যে বলবেন গৌরাঙ্গ তোমার হলাম, আজ থেকে তোমার হয়ে গেলাম। বলে চলো, তোমার কি যোগ্যতা ওটা জিজ্ঞাসা করবে না, তুমি কি আগে থেকে এই করেছো না করেছো, যোগ্যতা আছে কি না আছে দেখবে না। বলে ওঠো নৌকায় চলো, আমারও গৌরাঙ্গের ঘাটে অদান খেওয়া বয়, জড় অন্ধ আতুর বধির পার হয়। একটাই নৌকা, হরি নামের নৌকা খান। কিসের নৌকা? অন্য কিছুতে পার হতে পারা যাবে না। ধ্যান করলে, যজ্ঞ করলে, তপস্যা অন্য কোনো পন্থাই কলিযুগে নেই, উদ্ধারের পন্থা নেই। ধরম করম এ জপ এ তপ, জ্ঞান যোগ জাগসার, নহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ নাম। শুধু একমাত্র উপায়। তাই বলছে হরি নামের নৌকা খানি শ্রীগুরু কান্ডারি সংকীর্তন করওয়াল দুবাহু পসারি। সংকীর্তন করতে করতে বাহু তুলে নাচতে নাচতে চলে গেল। তাই আসুন, এই কলিযুগ ধন্য কলিযুগ মনুষ্য জীবন আমরা পেয়েছি, আমরা হরি ভজন করে আমাদের জীবনকে আমরা সার্থক করার চেষ্টা করি। এই মনুষ্য জীবন বারবার পাবো না। কুকুর বিড়াল জীবন অনেকবার পেতে পারে, মনুষ্য জীবন অতীব দুর্লভ। তাই মনুষ্য জীবন পাওয়ার মাধ্যম হচ্ছে, পেয়ে তার সার্থকতা হচ্ছে এই গোবিন্দের ভজনা করা, গৌরাঙ্গের ভজনা করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।